নওগাঁ জেলা স্টেডিয়ামে উপস্থিত হয়েছেন। আবার আলামিন রাখতে পারলেন না মধ্যমাঠ থেকে বল পেয়েছে হাবিব, কাউন্টার আক্রমণে জার্সি নাম্বার 6 সুমন, নওগাঁ সদরের অভিজ্ঞ ডিফেন্ডার, মাঝমাঠের তারকা খেলোয়াড়। The referee অবশ্যই take the decision, no argument in the game. আমরা রেফারির সিদ্ধান্তকে স্বাগত জানাবো। রয়েছে শামীম, ফোর্থ অফিসিয়াল রয়েছে আর শামীম আহমেদ। আমরা স্বাগত জানাই। আজকে নওগাঁ জেলা প্রশাসক মহোদয় যে উদ্যোগটি নিয়েছেন, বিশেষ করে সোনালী অতীতের খেলোয়াড়গুলো এনামুল মোসাদ্দেক সহ যারা রয়েছেন প্রতিদিন অবিরত শ্রম দিয়ে যাচ্ছেন নওগাঁর সেই জাতীয় দলের সাবেক খেলোয়াড়গুলো, যাদের সহযোগিতার মধ্য দিয়ে আজকে একটি চমৎকার একটি টুর্নামেন্ট মাঠে গড়িয়েছে। আপনারা জানেন প্রত্যেকটা জেলার কিন্তু বড় টুর্নামেন্ট এই জেলা প্রশাসক গোল্ড কাপ। আজকে নওগাঁ কেন, প্রত্যেকটা জেলায় একযোগে চলে। আমাদের পার্শ্ববর্তীতে বগুড়াতে ব্যাপক আয়োজন হয়, গাইবান্ধাতে চলছে, নীলফামারীতে হয়েছে এবং রাজশাহীতে শুরু হচ্ছে। আমাদের সাথে হতাশ হলেন, সেই সাথে হতাশার সাগরে ডুবালেন নওগাঁ সদর উপজেলাকে, যিনি চিকিৎসা সেবা দিচ্ছেন।
কি সমস্যা?
ছেড়ে মাঠে চল।
এটা অন আছে
এই যে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের স্লোগান, এটা শুধু স্লোগান রাখলে হবে না, বাস্তব জীবনে আপনাকে প্রয়োগ করতে হবে। এবং যদি মাদক থেকে দূরে রাখতে চান, অবশ্যই সেই যুব সমাজকে একটি ফুটবল উপহার দেন, একটি ক্রিকেট ব্যাট উপহার দেন।
আরিফ ভাই, ওটা অন আছে, ওটা অন আছে নাকি? দুটোই অন রাখছে ভাই।
এবং বলতে পারি নওগাঁ জেলা যে আজকে ফুটবলের জোয়ারে ভাসছে, এই ধারাটা অত্যন্ত বছর জেলা প্রশাসক গোল্ড কাপের আয়োজন করা দরকার। আজকে দেখেন নওগাঁবাসীর যে আয়োজন, কর্মকর্তা নজিপুরের পত্নীতলা, ধামুরহাট, নওগাঁ সদর, মান্দা, নিয়ামতপুর ইউনো কর্মকর্তা, যারা কিন্তু শ্রেষ্ঠতাতে লড়াই করেছিল, কিন্তু ভাগ্য দেবতা, ভাগ্য দেবী তাদের মুখ ফিরে দিয়েছেন। কিন্তু শ্রেষ্ঠ দুইটা দল আজকে যদি হাসানকে দেখতে পাচ্ছি, মান্দার এই নিয়মিত খেলোয়াড়, দলীয় ক্যাপ্টেন কলে চমৎকার বাড়ালেন, ক্লিয়ার করলেন ইমন, বাংলাদেশ জাতীয় দলের বসুন্ধরা কিংসের তারকা খেলোয়াড়। আবার আক্রমণ অবস্থায় জার্সি নাম্বার 15 সোহেল, সোহেল আপনারা জানেন এই নওগাঁর ডিসি কাপকে কেন্দ্র করে ইতিমধ্যে গাইবান্ধাতে শুরু হয়েছে, নীলফামারীতেও এবং রাজশাহী মহাদাহতে তারা শুরু করেছে কার্যক্রম। আমাদের বগুড়াতেও খুব শীঘ্রই হবে এবং নাটোরেও চলমান। বলতে বলতে রোমান, রোমান ঢুকে বসে বসে ইব্রাহিম, ইব্রাহিম রাজশাহী কাটাখালীর এই গোলকিপার ইব্রাহিম শূন্য হাসানের অবস্থা গোলকিপার সাকিব, ঢাকা মোহামেডান এই গোলকিপার। এতটাই চমৎকার ভাবে পেয়েছেন সাগর, বাড়িয়েছেন ঢাকা অগ্রণী ব্যাংকের তারকা খেলোয়াড় সাব্বির, সাব্বির চোকাতে বাড়িয়েছেন রুম্মান। বহিরাগতের কোটায় আজকে যুক্ত হয়েছে সৌরভ এবং রুম্মান। টাঙ্গাইল যমুনা নদীর ওই পার থেকে আসছে সৌরভ, বাংলাদেশ জাতীয় দলের তারকা খেলোয়াড়। এবারে রিমন দেখেছেন কাকে দেবেন, বলবে সাফি, বিসিএল খেলায় তারকা খেলোয়াড়, সবেমাত্র ফুটবলের ফিউচার এই সাফি মাঝ মাঠে চমৎকার খেলে, কেবলমাত্র বয়স এসএসসি দিয়েছে এই সাফি। বিসিএল খেলার অভিজ্ঞতা রয়েছে যার ঝুলিতে। আবার জার্সি নাম্বার 11 অবস্থা নয়ন, নয়ন রাখতে পারলেন না, মধ্যে মাঠ থেকে করলেন হাসান। অবস্থা বড় হবে গোলকিপার যতই সাকিব। আজকে নওগাঁর জেলা ক্রীড়া সংস্থা, সাবেক খেলোয়াড়, নওগাঁ জেলা প্রশাসন, নওগাঁর পুলিশ প্রশাসন এবং নওগাঁর জনসাধারণ, আজকে সব মিলিয়ে বলতে পারি অসাধারণ একটি আয়োজন নওগাঁ জেলা প্রশাসনের। আবার আক্রমণ অবস্থায় ঢোকা করে চালামি 24 নম্বর জার্সি দেখতে পারলে কাউন্টার প্রত্যয়। এ যাত্রা সাগর, উদ্দেশ্য ছিল সৌরভ। এই সৌরভ কিন্তু দুইটা গোল করেছিল বদলগাছির মাঠে, চমৎকার গোল করেছিল সৌরভ, চমৎকার, কিন্তু সহকারী পতাকা শামীম হাসান সোহেলের পতাকা। আজকে কানাই কানাই।